আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরকারি রাজস্ব খাতেও থাকছে না পেনশন সুবিধা, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। সেবক নামে আসছে নতুন পেনশন কর্মসূচি। এর আগে প্রত্যয় যে স্কিম ছিল এটি শুধুমাত্র রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ ও সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে। এবার যে সেবক স্কিমটি চলে আসছে, এই স্কিমটা সরকারি রাজস্ব খাতের কর্মকর্তা কর্মচারীদের জন্য। তো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন যে আসলে পেনশন সুবিধা থাকতেছে না। রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত সংস্থা ও সরকারি চাকরিজীবীদের জন্য আরও দুটি সার্বজনীন পেনশন স্কিম আছে। একটি সরকারি কর্মচারীদের জন্য, যেটির নাম আপাতত রাখা হয়েছে সেবক, আরেকটি কর্মসূচি রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত বা সমজাতীয় সংস্থাগুলোর জন্য, এর নাম হচ্ছে প্রত্যয়। প্রত্যয় চালু করার যাবতীয় প্রস্তুতি শেষ, আর সেবক চালুর কাজ এখনও শুরু হয়নি। এটি চালু হবে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের একই জুলাই থেকে, অর্থাৎ এই বছর থেকে কার্যকর হবে প্রত্যয় স্কিম, যেটি রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আর সরকারি রাজস্ব খাতের চাকরিজীবীদের জন্য যে নতুন স্কিম সরকার চালু করছে সেবক নামে, সেটি চালুই হবে আগামী পহেলা জুলাই থেকে। তো ভিউয়ার্স, সরকারি রাজস্ব খাতের আপনারা এতদিন জেনে আসছেন যে রাজস্ব খাতে তো অন্ততপক্ষে পেনশন তুলে দিচ্ছে না সরকার, কিন্তু
তো গত ছয়ই জুন বাজেট বক্তব্যে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেন যে সরকারি চাকরিতেও নতুন নিয়োগ পাওয়া ব্যক্তিদের সার্বজনীন পেনশন কর্মসূচির আওতায় যেতে হবে। অর্থাৎ হচ্ছে সরকারি চাকরিজীবীদেরও আগের মতো পেনশন সুবিধা থাকতেছে না, তাদেরকে যেতে হবে সেবক নামে একটি স্কিমে, যেখানে প্রত্যেক মাসে টেন পার্সেন্ট বেতন কর্তন করা হবে, অর্থাৎ আপনার বেতনের দশ পার্সেন্ট কর্তন করা হবে সেবক নামক এই স্কিমে যাওয়ার জন্য। আর আপনার এখান থেকে টেন পার্সেন্ট যাবে এবং সমপরিমাণ অর্থ আপনার প্রতিষ্ঠান বা সরকার সেই সেবক স্কিমে জমা করবে।
প্রগতি ও সমতা, প্রবাস ও সুরক্ষা এই চার কর্মসূচি নিয়ে সার্বজনীন পেনশন চালু হয় গত বছরের সতেরোই আগস্ট। তেরোই জুন পর্যন্ত এসব কর্মসূচির আওতায় নিবন্ধন গ্রাহকের সংখ্যা তিন লাখ ছাড়িয়েছে। এখন সরকার চাচ্ছে যে সরকারি যে সেক্টরগুলো রয়েছে, স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ, রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত, এই প্রতিষ্ঠানগুলো পহেলা জুলাই থেকে কিন্তু চলে যাচ্ছে প্রত্যেক স্কিমে। আর যে রাজস্ব খাত বাকি থাকতেছে, এই রাজস্ব খাত রাজস্ব খাতের জন্য সরকার সেবক নামে নতুন একটি স্কিম চালু করেছে, যেটি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের পহেলা জুলাই থেকে কার্যকর হবে। তো ভিউয়ার্স, আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।